ভাই একটু ফাস্ট করুন, নাহলে আরো অনেক ছবি তুলবো। গাড়ি ঢুকাই দিবি তখন।
এটা হচ্ছে আনন্দ ধরা রিসোর্ট, পঞ্চগড়, তেঁতুলিয়া। এখানে আসলে আসতে হলে পাস নিয়ে আসতে হয়। কারো যদি চেনা জানা থাকে তাহলে ঢুকতে পারেন, আর কি ভিআইপি পাস নিয়ে আসতে হয়। আমরা কোনো এক মাধ্যমে নিয়েছি, নিয়ে আসলাম।
ব্রিজটা ভেঙে গেছে পুরোটাই। এই ব্রিজটা কিন্তু মজা লাগে দেখার মতো। তো কি বানাইছে এটা, মানুষ থাকার মতো কি এটা ভূতের বাড়ি না?
ভূতের বাড়ি।
পুরো এখানে একটা ভূতের সিনেমা শুটিং করা যাবে,
হুম,
একটা ভূতের সিনেমা শুটিং করা যাবে এখানে। ওই ব্রিজটাই, হ্যাঁ ব্রিজের মাথা তো ওইদিকে, ওই যে ওই পাশ থেকে ব্রিজটা ভেঙে গেছে। এটা তো অনেক পুরানা, এটা কি আজকের জিনিস?
এগুলো কি এখনো মানুষ থাকে নাকি?
হ্যাঁ
কই ব্রিজটাতে ওঠা যায়, ওই যে মানুষ উঠছে,
উঠে যায়, কিন্তু ব্রিজটা পুরো ভেঙে গেছে।
উঠা গেলে এগুলা
এগুলা এগুলা রুম কিসের? সরকারি রুম নাকি?
এগুলা থাকার রুম।
এদিকে না
ভিডিও করো, ভিডিও করো।
দাঁড়া, বাতাসের কারণে।
আমরা ডাক বাংলা চলে যাই, তেঁতুলিয়া ডাক বাংলা।
সবাই মিলে ছবিটা নাও এখানে।
মোবাইলটা নিচে নাও, মাঝখানে নাও। ভাই ওই সাইডে এক এক করে আপনি যান, আপনার ওয়েট গেলে।
হবে, সময় নাই কিন্তু। বাড়ি গেতে গেতে তারপর একটা বাজবে, রাত একটা।
চলো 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 চলো।
আসে ভাই, এখানে কোন দিব আপনি এখানে কি
এই সালমান রে দাও।
ভাই একদম ভুতুড়ে একটা জায়গা, মানে এখানে আসলে মানে আপনারা আসলে সুন্দরবনের ফিল পাবেন, যদিও পশু পাখিগুলো নাই, তারপরেও আর কি জায়গাটা এতটা ভুতুড়ে পুরো বলার মতো না, সেই রকম ভুতুড়ে জায়গা।
মানুষ মানে ঘোরার জন্য কিন্তু বানাইছিল, কিন্তু যখন দেখা যায় এরকম অবস্থা,
এই সিঁড়িটা সম্ভবত এটা দিয়ে নামানো যাইতো আগে, নামে নিচে হাঁটাহাঁটি করা যাইতো, তবে এখন নিষিদ্ধ, তাই উপরে তুলে দিচ্ছে।
সেরকম জায়গা বানাইছিল। এই লোক মনে হয় আগে থেকে টাকাওয়ালা। অনেক আগে থেকে, কত আগে, না হলে এক দেড়শো বছর আগে হবে। এটা মনে হয় জমিদার বংশের বাপ দাদারা জমিদার ছিল।
জমিদার জমিদার ছিল তো
দেখেন স্থাপত্য দেখলেই বোঝা এটা কমপক্ষে এক দেড়শো বছর আগে। এই পাথরগুলি বানাইছিল, পাথরের ব্রিজ ভেঙে গেছে, তাই কম দিন আগের এটা। ভূতের ওই ওই পাশে আরো আছে দেখো, ওই যে ওই যে ওই একটা বিল্ডিং। তাহলে এক জায়গায় সমস্যা না করে ঘুরতে হবে, অনেক ঘুরতে হবে। এই আমাদেরকে সবাই তোলো
হুম হুম এই তো
এখান থেকে কিছু কিছু ভিডিও ইয়ে সব করবা।
কাটি কাটি নেব।
এই ক্যানেলটা যে বানাইছে এইটাই তো বিশাল, ক্যানেলটাই তো বিশাল,
হ্যাঁ হ্যাঁ, মানে
পুরা সুন্দরবনের মতো একটা জায়গা বানাইতে চাইছিল আর কি।
নদীটার নদীটার চারদিক দিয়ে ইয়ে বানা গেছে। তারপরে দেখো না মিটিং এখানে করতো, মিটিং টিটিং এখানে করতো, কুমির যদি থাকতো এখানে। এদিকে যাবি, ওদিকে কই যাবা? ওগুলা ঘর দেখবা না? ওগুলা ওগুলা তো দেখলাম, ওই দেখলাম, ওগুলো তো ঢুকিয়ে নেই। ও তুমি আইসি তো ব্রিজ করতেছি, ব্রিজ। আর বড় আরো একদিন আইসি কাম ভাই। যাক, এটা দেখাতে সব কষ্ট, এটা দেখার জন্য মূলত আসা, দেখছো?
এটা সম্ভবত মানুষ আছে,
ওদিকে নামা যাবে, মানুষ থাক। এখানে সেই লাগবে। ও ওটা এই বাড়ি দিয়েও ছিল, চতুর্পাশে বানাইছে।
গাড়িগুলা নিয়ে টেনশন হচ্ছে, গাড়িগুলা ভিতরে ঢুকাইতে পারলে ভালো হইতো, একদম নিশ্চিন্তে ঘোরা যেত। দেখিন পিছলা আছে,
হ্যাঁ, অনুমতি তো নিলামই। এখানে একটু ছবি তোলো তো,
ফাইন পাগলা অসুখ,
আমার কাছে মনে হয়।
এইগুলো রুম মানে যারা ঘুরতেছে তাদেরকে দেয় নাকি থাকতে?
হুম, এই পাশে অমায়িক জিনিস, ফাহিম এদিকে অমায়িক জিনিস, এদিকে আসো।
টাকা তো নাই অবশ্যই।
ছবি তোলার জায়গা এটা ছিল, কিন্তু
একদম ভুতুরে জায়গা,
থাকো থাকো বেটা, এই পাশে তুলো দাও।
একদম ভুতুরে। দেখছো বাবা মানুষ, এটা আমি ভয় পাইছি রে ভাই।
বিজিবি কেমন জানি আরে বিজিবি তো ওটা ড্রেস পরা।
হ্যাঁ বিজিবি না মানুষের আত্মা আল্লাহ জানে। যা।